ত্রিপুরা রাজ্যে গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু হচ্ছে। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে যে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, এটা তারই প্রতিফলন। সিপিএম মনোনীত প্রার্থী বাদল শীলকে শেষ শ্রদ্ধা জানিয়ে এমনটাই বললেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বিলোনিয়া জেলা পরিষদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন বাদল শীল। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাকে খুন করেছে বলে অভিযোগ। জিবি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় শনিবার উনার মৃত্যু হয়। রবিবার সকালে উনার মরদেহ সিপিআইএম সদর দপ্তরে নিয়ে আসা হয়। সেখানে বাদল শীলের মরদেহ দলীয় পতাকা দিয়ে ঢেকে দেন সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, বামফ্রন্ট আহ্বায়ক নারায়ণ কর। পরবর্তীতে মরদেহে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে সকল নেতৃত্বরা শ্রদ্ধা নিবেদন করেন। এদিন এক প্রতিক্রিয়ায় সিপিআইএমের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, ত্রিপুরা রাজ্যে গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে যে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, এটা তারই প্রতিফলন। বিজেপি সরকারকে লক্ষ্য করে বলেন যে দল দেড় মাস আগে আশি শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছে। তারা পঞ্চায়েত নির্বাচনে জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে।
এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর সংবিধান এবং গণতন্ত্রকে প্রায় প্রতিদিন যে খুন করা হচ্ছে, এটা তারই ধারাবাহিকতা। ত্রিপুরাজ্যের মানুষ আজকে প্রত্যক্ষ করছেন যে দল মাত্র দেড় মাস আগের ভোটে নাকি আশি শতাংশ ভোট পেয়ে জিতেছেন, আর সেই দল পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে। সেই নির্বাচনটা যে একটা প্রহসন, ছাপ্পা, গণতন্ত্রের বলাৎকার, এই পঞ্চায়েত নির্বাচনে প্রস্তুতি শুরু থেকে বিজেপি যা করছে তা দিয়ে আজকে প্রমাণিত। এবং একজন তরতাজা যুবক তার জীবন দিয়ে এই সত্যটাকে আরও বেশি সারা দেশের সামনে নক্কারজনকভাবে বা দুঃখজনকভাবে এটাকে তুলে ধরে।
পরবর্তী সময় বাদল শীলের মরদেহ বিলোনিয়ার উদ্দেশ্যে উনার দেহ নিয়ে রওনা দেয় পার্টি কর্মী সহ পরিবারের লোকেরা। মেলার মাঠ থেকে মিছিল করে নাগেরজোলা পর্যন্ত উনার মরদেহ নিয়ে আসা হয়। Bureau report, Daily Bharat.